হঠাৎ করেই sanda নামের একটি প্রাণী নিয়ে হইচই শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। এ নিয়ে নেটিজনরা নানা রকম মন্তব্য করছেন, কেউ কেউ ভিডিও ও ছবিসহ পোস্ট করছেন। তারই কিছু নমুনা তুলে ধরা হলো খবর রূপান্তরের পাঠকদের জন্য। sanda আলোচনায় এসেছে কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারদের ভিডিও থেকে, যারা মূলত সৌদি আরবে কাজ করেন। দৈনন্দিন কাজের বাইরে সৌদি প্রবাসীরা ভিডিও বানিয়ে শেয়ার করেন ফেসবুকে। এদের মধ্যে যারা সৌদি কফিল, যার অধীনে একজন প্রবাসী কাজ করেন এবং তার পরিবারের দৈনন্দিন জীবনের নানা দৃশ্য তুলে ধরেন, তাদের ভিডিও অনেক বেশি জনপ্রিয় হয়। এইসব ভিডিওর মাধ্যমেই কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড বা sanda আলোচনায় আসে। ওইসব ভিডিওতে দেখা যায় প্রবাসীরা তাদের কফিল বা ছেলেদের জন্য মরুভূমিতে sanda ধরছেন, সংগ্রহের পর রান্না করে তা পরিবেশন করছেন। প্রবাসীদের দেওয়া তথ্য মতে সান্ডার মাংস মে মাসের দিকে বেশ রসালো হয়। মরুভূমির খাবার খেয়ে এই সময় প্রাণীগুলো হৃৎপুষ্ট হয়ে ওঠে, যে কারণে এখন এসবের ভিডিও বেশি বেশি প্রচার হচ্ছে। প্রবাসীদের পোস্ট করা ভিডিও এবং রিলসে দেখা যায় তাদের কফিল ও স্বজনরা বেশ আয়েশ করে sanda খাবার হিসেবে গ্রহণ করছেন। তবে ভিডিও ও ছবি দেখে মনে হতে পারে সৌদির লোকজন মনে হয় খালি সান্ডাই খায়, আর কিছু খায় না। রান্নাঘর নেই, রেস্টুরেন্ট নেই, শুধু মরুভূমি আর sanda. তবে মজার কথা হলো সৌদি লোক কিন্তু sanda খায় না। মূলত আরবের বেদুইন সম্প্রদায়ের লোকজন এটি খেয়ে থাকে। sanda দেখতে অনেকটা গুলশাপের মতো হলেও এটি মূলত তৃণভোজী, অর্থাৎ ঘাস, লতাপাতা এইসবই খায়। আর অপ্রচলিত এই খাবারের ভিডিও দেখেই অনেকেই এ নিয়ে আগ্রহ প্রকাশ করছেন। এসবের ফলশ্রুতিতে জনপ্রিয় হচ্ছে সান্ডার ভিডিও। সান্ডার বিরিয়ানি ও রান্না করা মাংসের ছবি, ভিডিও নিয়েও হচ্ছে ট্রোল ও মিম। সান্ডার সংজ্ঞায় ব্রিটানিকা বলছে এটি আসলে স্পাইনি টেল লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস টিকা, অ্যাগামিডা গোত্রের অন্তর্ভুক্ত। এর এক ডজনের বেশি প্রজাতি রয়েছে। এভাবে sanda কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়। মরু অঞ্চলে বাস করা এই গোত্রের বেশ কয়েকটি প্রজাতিকে বোঝাতে ব্যবহৃত হয়েছে। আরবি ভাষায় একে বলা হয় দভ। মরুভূমিতে বসবাসকারী এই গোত্রের লিজার্ডদেরই সাধারণভাবে sanda বলা হয়। এরা সাধারণত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক ও আধা শুষ্ক পরিবেশে বাস করে। সৌদি আরবের মরুভূমি এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময় এরা রোদ পোহায় এবং সন্ধ্যা হলেই গর্তে ঢুকে পড়ে। বিপদ টের পেলে পাথরের খাঁজে আশ্রয় নেয়। সেখান থেকেই এরা গাছের পাতা বা ফলমূল খায়। মাঝে মধ্যে ছোট পোকামাকড়ও খায় এরা। এই সরীসৃপের শরীর গিরগিটির মতো। তাপমাত্রা ও ঋতুভেদে এরা রং বদলাতে পারে। ঠান্ডায় এদের গায়ের রং গাঢ় হয়। সূর্যের তাপ বেশি শোষণ করতে পারে। গরমে শরীরের রং হালকা হয়। এভাবেই শরীরের তাপ নিয়ন্ত্রণ করে এরা বেঁচে থাকে।
প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।